হায় হায়, এনসিপিতে পদত্যাগের হিড়িক। অবশেষে এনসিপি থেকে পদত্যাগ করলেন সমন্বয়ক সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ। এইদিকে সকালেই নতুন কাণ্ড ঘটিয়ে দেশবাসীকে অবাক করে দিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
সময়টা মোটামুটি অনেকটা খারাপ যাচ্ছে নাকি ভালো যাচ্ছে আসলে আমি নিজেও বুঝতেছি না। কথা বলছি আমাদের বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে আলোচিত দল এনসিপি কে কেন্দ্র করে।
বাংলার আকাশে আজ দুর্যোগের ঘনঘটা, কে তাকে আশা দেবে, কে তাকে ভরসা দেবে যে একযোগে 15 জন এনসিপি থেকে পদত্যাগ করলো? কেন এনসিপিতে এই ঘটনাগুলো ঘটছে? তারা কি আসলে পেরে উঠছে না?
আপনি কার্যত দেখবেন অনেক এনসিপি, অনেক নেতাকর্মী, কিন্তু দল বিপদে পড়লে আপনি কাউরেই খুঁজা পাবেন না। কেন? ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়নটা সব জায়গায় জরুরি, না হলে রেজাল্ট উল্টা হয়।
বাংলাদেশের রাজনীতিতে জামাতে ইসলামীর পুনরুত্থান, দ্য ডিপ্লোম্যাটের একটি নিবন্ধ প্রকাশ করেছে মানব।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এক এক করে এনসিপি দল থেকে সবাই পদত্যাগ করতেছেন। প্রিয় দর্শক শ্রোতা, নিমিষেই এনসিপি দল একেবারে ধ্বংস হয়ে যাচ্ছে, এনসিপি দল অল্প দিনেই ভেঙে যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, সমন্বয়ক সার্জিস আলম, সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এইদিকে কঠিন বিপদে পড়ে যাচ্ছে, অপরদিকে এনসিপির প্রধান আহ্বায়ক নাহিদ ইসলামও কঠিন বিপদের সম্মুখীন। সম্মানিত দর্শক, সবকিছু মিলিয়ে এনসিপি দল চির বিদায় নিচ্ছে বাংলাদেশ থেকে। অপরদিকে আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে ফিরতেছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আওয়ামী লীগকে গোপনে সহায়তা করতেছে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওর প্রতিবেদনগুলো দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন আমাদের দেশে সামনে কি হতে চলেছে এবং সমন্বয়ক এনসিপি দল কোন পর্যায়ে চলে গেছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সময়টা মোটামুটি অনেকটা খারাপ যাচ্ছে নাকি ভালো যাচ্ছে আসলে আমি নিজেও বুঝতেছি না। কথা বলছি আমাদের বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে আলোচিত দল এনসিপি কে কেন্দ্র করে বেশ কিছু ঘটনা ঘটছে। বিএনপির সাথে দূরত্ব, খোদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথেও দলটির একটা দূরত্ব, এছাড়া আরো বিভিন্ন ইস্যুতে জনবিচ্ছিন্ন হয়ে পড়ছে। সর্বশেষ মাহিন সরকারকে ডাকসুতে সে একটা প্যানেল থেকে আপনার নির্বাচনের সিদ্ধান্ত নেওয়ায় তাকে বহিষ্কার করা হয়েছে। এরকম বিভিন্ন জায়গায় এনসিপি যে কমিটিগুলো করছে সেই কমিটিগুলো কতটা পরিচ্ছন্ন হচ্ছে। আর আজকে আমরা দেখলাম যে এই প্রথমবারের মতন এক যোগে এনসিপির 15 জন নেতা তারা পদত্যাগ করেছেন। এখন কেন এই গণপদত্যাগ? আসুন দেখি মূল কারণ। শেরপুরের নকলায় এনসিপির একটা উপজেলা সমন্বয় কমিটি গঠন করা হয়েছিল। সেই সমন্বয় কমিটি থেকে একযোগে পদত্যাগ করেছেন 15 জন নেতাকর্মী। তারা নতুন ঘোষিত কমিটিকে লিখিতভাবে প্রত্যাখ্যান করেছেন এবং নকলা উপজেলা শাখার যিনি প্রধান সমন্বয়ক আছেন তাকে অযোগ্য এবং অগ্রহণযোগ্য বলেও তারা বিবৃতি দিয়েছেন। এক বিজ্ঞপ্তিতে তারা বলছেন, তারা কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির আহ্বায়ক এবং সদস্য সচিব বরাবর পৃথকভাবে পদত্যাগপত্র পাঠিয়েছেন। পদত্যাগপত্রে স্পষ্ট উল্লেখ করা হয়েছে, নকলা উপজেলা সমন্বয় কমিটিকে তারা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছে। পদত্যাগকারী নেতাকর্মীদের মধ্যে 5 জন যুগ্ম সমন্বয়কারী এবং 10 জন সদস্য রয়েছেন। তাদের বক্তব্য, জাতীয় নাগরিক পার্টির নকলা উপজেলা শাখার প্রধান সমন্বয়কারী হুমায়ুন কবির একজন অযোগ্য, অনাদর্শিক, সামাজিকভাবে অগ্রহণযোগ্য একজন ব্যক্তিত্ব। এই অবস্থায় আমরা আত্মবিশ্লেষণের পর স্বেচ্ছায় এবং সম্মিলিতভাবে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি।
এখন এই বিষয়টা শুধুমাত্র কি নকলাতে না, আমি গেল কয়েকদিন যাবৎ এনসিপির বিভিন্ন জায়গায় পদত্যাগের ইস্যুগুলোকে দেখি যখন নিউজ ঘাটাঘাটি করি, তো বেশিরভাগ জায়গায় যেটা হচ্ছে কি যে এনসিপি যেহেতু নতুন দল, তারা বিভিন্ন জায়গায় দলের সদস্য গ্রহণ করছে। সো সেই সদস্য গ্রহণের মধ্যে যারা জুলাই আন্দোলনে বা বৈষম্য বিরোধী যে আন্দোলন ছিল সেই আন্দোলনে যারা মূল ভূমিকা ছিল প্রত্যেক এলাকায়, অনেকেই বাদ পড়ছেন। এখানে অনেক সুবিধাভোগীরা তারা কিন্তু ঢুকে পড়ছেন। আর এজ এ রেজাল্ট হচ্ছে কি, কেন্দ্রীয় কমিটি যাচাই বাছাইয়ের বিষয়টাতে অনেকটা হয়তো চোখ বন্ধ রাখছেন অথবা তাদের কাছে সঠিক তথ্য যাচ্ছে না। আর এই বিষয়টাকে কেন্দ্র করেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় এনসিপির যারা নেতাকর্মীরা আছেন তারা কিন্তু মনক্ষুণ্ণ হচ্ছেন এবং অভিমানে এই পদত্যাগের ইস্যুটা তৈরি হচ্ছে। আমি দেখছি যে এনসিপির জাতীয় যে তারা ফেসবুক পেজ আছে, পৃথিবীর বিভিন্ন দেশে থেকে এনসিপিতে কারা কারা কানেক্ট হতে চায় তাদেরকে তারা আহ্বান জানায়। তেমন এখানে কারা আসলে প্রকৃত এনসিপির অনুসারী বা মতাদর্শের অনুসারী, কারা সুবিধাভোগী, কারণ এই মুহূর্তে এনসিপি পাওয়ারে আছে, I mean হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভালোবাসায় আছে, অনেক কিছু তারা করতে পারে। তো সেই রকম সুযোগ সুবিধার জন্য অনেক সুযোগ সন্ধানীরা এই কমিটিগুলোতে ঢুকে যাচ্ছে, যেমনটা আমরা ছাত্রদলের কমিটিতে দেখছি। সো এই বিষয়গুলোকে যদি ফোকাস করা না যায়, এগুলোর যদি সমাধান না হয়, তাহলে কিন্তু সারা বাংলাদেশে আপনি কার্যত দেখবেন অনেক এনসিপি, অনেক নেতাকর্মী কিন্তু দল বিপদে পড়লে আপনি কাউরেই খুঁজা পাবেন না। কেন? ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়নটা সব জায়গায় জরুরি, না হলে রেজাল্ট উল্টা হয়।
বাংলার আকাশে আজ দুর্যোগের ঘনঘটা, কে তাকে আশা দেবে, কে তাকে ভরসা দেবে? এই ঐতিহাসিক সংলাপটা নবাব সিরাজউদ্দৌলা সিনেমার সংলাপ, সেই সংলাপটা ছোটবেলা থেকেই আমরা শুনে শুনে অভ্যস্ত। সেরকম অবস্থাই বোধহয় হয়েছে এখন এনসিপির। মানে এনসিপির ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, কে তাকে আশা দেবে, কে তাকে ভরসা দেবে, এই প্রসঙ্গটা হয়তো এসেই যাবে। একদিন আগে আমরা দেখেছি এনসিপির কেন্দ্রীয় নেতা যুগ্ম সদস্য সচিব মাহিন সরকারকে বহিষ্কার করেছে এবং তারপরে মাহিন সরকারের গণমাধ্যমে নানা রকমের বক্তব্য এনসিপিকে নানাভাবে বিতর্কিত করেছে এবং এনসিপিকে প্রশ্নের মুখে ফেলেছে। লেজুর ভিত্তিক যে ছাত্র রাজনীতির বিপক্ষে তারা কথা বলেছিল সেটাকে এখন ওন করছে, এমন মারাত্মক অভিযোগও মাহিন সরকার করেছেন। এর আগে আমরা দেখেছি যে বাংলাদেশের বহু জায়গা থেকে এনসিপির বিভিন্ন নেতার পদত্যাগের ঘটনা, সরে যাওয়ার ঘটনা, এমনও দেখেছি যে এরকম দুইটি ঘটনা, একদিন আগেই একটা ঘটনা আমরা দেখেছি যে এনসিপির এক নেতা বলছেন যে আমাকে যে আহ্বায়ক বানানো হয়েছে, সমন্বয়ক, প্রধান সমন্বয়ক বানানো হয়েছে, আমি জানিই না যে আমি এনসিপির আহ্বায়ক। কুমিল্লায় দেখেছি যে কুমিল্লার বিএনপির এক নেতাকে জেলা প্রধান সমন্বয়ক করা হয়েছে, তিনি বলছেন যে তাকে বিএনপির রাজনীতিতে বিপদে ফেলার জন্য এই ষড়যন্ত্র করা হচ্ছে। এরকম বহু ঘটনা সারা দেশে আমরা দেখেছি। বহু জায়গা থেকে পদত্যাগের ঘটনা পরপর পর্যায়ক্রমে বহুবার শুনেছি। এই ঘটনার ধারাবাহিকতায় এবার আমরা দেখলাম যে একযোগে 15 জন এনসিপি থেকে পদত্যাগ করলো। কেন এনসিপিতে এই ঘটনাগুলো ঘটছে? তারা কি আসলে পেরে উঠছে না? এখন পর্যন্ত তারা সব জেলাতেই 30টির বেশি জেলাতে কমিটি দিতে পারেনি, 64টা জেলাতেই যারা কমিটি দিতে পারেনি, উপজেলা পর্যায়ে তো প্রশ্নই আসে না, 100 মতো উপজেলায় কমিটি দিতে পেরেছে 500টা উপজেলার মধ্যে, যেগুলোতে দিতে পেরেছে সেগুলোতেই যদি এই অবস্থা হয় তাহলে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে একটু বুঝে ওঠার চেষ্টা করব। সর্বশেষ যে ঘটনাটা ঘটলো সেটা কেন ঘটলো, কোন প্রেক্ষিতে ঘটলো, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম এনসিপির এবার 15 জন নেতাকর্মী একসঙ্গে পদত্যাগ করেছে, এমন ঘটনা দেখলাম। ঘটনাটা ঘটেছে শেরপুরে। সংবাদের শিরোনামটা হয়েছে যেভাবে আপনারা দেখে নিতে পারেন, সেখানে বলা হচ্ছে যে উপজেলা প্রধান সমন্বয়কারীকে অযোগ্য জানিয়ে এনসিপির 15 নেতাকর্মীর পদত্যাগ। শেরপুরের নকলা উপজেলা শাখার প্রধান সমন্বয়কারী অযোগ্য অগ্রহণযোগ্য বলে দাবি করেছেন তারা। খবরের বিস্তারিততে যেটা বলা হচ্ছে যে শেরপুরের নকলায় এনসিপির উপজেলা সমন্বয় কমিটি থেকে একযোগে 15 নেতাকর্মী পদত্যাগ করেছেন। তারা নতুন ঘোষিত এই কমিটিকে লিখিতভাবে প্রত্যাখ্যান করে জানান, নকলা উপজেলা শাখার প্রধান সমন্বয়কারী অযোগ্য, অগ্রহণযোগ্য এবং বিতর্কিত। এক বিজ্ঞপ্তিতে, কেন্দ্রে পাঠানো এক বিজ্ঞপ্তিতে পদত্যাগকারী নেতাকর্মীরা এই তথ্য জানিয়েছেন বলে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। পদত্যাগকারীদের মধ্যে 5 জন যুগ্ম সমন্বয়কারী এবং 10 জন সদস্য রয়েছে। যুগ্ম সমন্বয়কারীরা যারা রয়েছেন তারা হলেন মমিনুল ইসলাম, মনিরুল ইসলাম, সিরাজুল ইসলাম, রশিদুল ইসলাম ও জসিম উদ্দিন। আর সদস্যদের মধ্যে রয়েছে দেলোয়ার হোসেন, সোহেল রানা, জাহাঙ্গীর আলম, সোহাগ মোল্লা, আলামিন মিয়া, রতন মিয়া, নাজমুল হাসান, সুমন মিয়া, আরিফ মিয়া ও সাদেকুল ইসলাম। তারা জানিয়েছেন, তারা কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির আহ্বায়ক ও সদস্য সচিব বরাবর পৃথক পদত্যাগপত্র পাঠিয়েছেন। পদত্যাগপত্রে তারা নকলা উপজেলা সমন্বয় কমিটিকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করার বিষয়টিও উল্লেখ করেছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জাতীয় নাগরিক পার্টির নকলার উপজেলা শাখার প্রধান সমন্বয়কারী হুমায়ুন কবির একজন অযোগ্য, অনাদর্শিক ও সামাজিকভাবে অগ্রহণযোগ্য ব্যক্তি। এই অবস্থায় আত্মবিশ্লেষণের পর আমরা স্বেচ্ছায় ও সম্মিলিতভাবে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। পদত্যাগকারী যুগ্ম আহ্বায়ক সিরাজুল ইসলাম জানিয়েছেন, নকলায় যে কমিটি দেওয়া হয়েছে সেখানে প্রধান সমন্বয়কারী নিয়ে নানা অভিযোগ রয়েছে। এছাড়া এনসিপির ত্যাগী নেতাদের সঠিক মূল্যায়ন করা হয়নি, তাই এই কমিটি থেকে আমরা 15 জন পদত্যাগ করেছি। এসব পদত্যাগপত্র এনসিপির কেন্দ্রীয় নেতাদের কাছে পাঠানো হয়েছে। এদিকে 1 নম্বর সমন্বয়কারী আলমগীর কবির বলেছেন, পদত্যাগের বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দেখেছি, এ নিয়ে বিভাগীয় কমিটির সঙ্গে কথা হয়েছে, আমরা জেলা কমিটি এই বিষয়ে বসবো, এরপর পরবর্তীতে সিদ্ধান্ত নেব। এই যে উপজেলা কমিটিকে অগ্রহণযোগ্য বলা, মানে প্রধান সমন্বয়কারীকে সামাজিকভাবে অযোগ্য, বিতর্কিত এটা বলা এবং যোগ্যদের মূল্যায়ন না করার ব্যাপারে অভিযোগ করা, এই ব্যাপারগুলো পুরনো রাজনৈতিক দলে ঘটতে পারে। পুরনো রাজনৈতিক যে বন্দোবস্ত, সেই বন্দোবস্তে আমরা দেখি আওয়ামী লীগ, বিএনপির বিভিন্ন কমিটিতে এরকম ঘটনা ঘটে, যোগ্যদের মূল্যায়ন করা হয় না, অযোগ্যদের মূল্যায়ন করা হয়, কখনো টাকার বিনিময়ে কমিটি দেওয়া হয়। আওয়ামী লীগের সময় দেখেছি ছাত্রলীগে, আওয়ামী লীগে জামাত শিবির ঢুকে পড়েছে, এরকম অভিযোগ আওয়ামী লীগের নেতাকর্মীরাও প্রকাশ্যে করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের 5 আগস্টের পরের চিত্র আমরা দেখেছি যে ছাত্রলীগ করা বহু নেতাকর্মীরা পরবর্তীতে বেরিয়ে এসে অন্য রাজনৈতিক দল করছেন। এমনকি ছাত্র শিবিরের যিনি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তিনি একটা ইনস্টিটিউটের সেক্রেটারি ছিলেন ছাত্রলীগের, সাদিক কায়েম যিনি ডাকসুর ভিপি নির্বাচন করছেন তিনি ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ত ছিলেন, সেটা পরিস্থিতি বাধ্য করেছিল এমনটা নিজে স্বীকারও করেছেন। সর্বশেষ গতকালকেও একটা টেলিভিশন টক শোতে তিনি স্বীকার করেছেন যে তখনকার পরিস্থিতি বিবেচনা করতে হবে যে কোন পরিস্থিতিতে এটা হয়েছিল। তার মানে হচ্ছে যে এই ব্যাপারগুলো তো পুরনো রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে আমরা দেখেছি। এনসিপির মধ্যে যে রাজনৈতিক দলটা আদর্শের কথা বলছে, নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে, সততার কথা বলছে, সেই রাজনৈতিক দলটা কেন এরকমভাবে উচ্ছন্নে যাবে সেটা একটা বড় প্রশ্ন। এনসিপির কোনো কোনো নেতা দাবি করছেন যে আমার নামে কোনো ধরনের কোনো অভিযোগ প্রমাণ করতে পারলে আমি রাজনীতি ছেড়ে দেবো, অথচ হাজারো প্রমাণ, হাজারো ঘটনা চতুর্পাশে ঘুরে বেড়াচ্ছে, সেগুলো নিয়ে কোনো ভুরুক্ষেপ নেই। মাহিন সরকারকে যে বহিষ্কার করা হয়েছে, মাহিন সরকার বহিষ্কৃত হওয়ার পরে এনসিপির গোপন অনেক বিষয়ে যে সকল কথা বলেছেন তাতে এনসিপির ভাবমূর্তি প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছে বলে মনে করছেন অনেক বিশ্লেষক। বিশেষ করে এনসিপিকে পিছন থেকে কোনো কোনো এলিট শ্রেণী চালাচ্ছে, এনসিপির মধ্যে গণতন্ত্র নেই, এনসিপির মধ্যে রাজনৈতিক মানে নেতৃত্বের বিভাজন তৈরি হয়েছে। কক্সবাজার কাণ্ডের জন্য 5 নেতাকর্মীকে শোকজ দেয়া হলেও পরবর্তীতে শোকজ অনুযায়ী তারা পদক্ষেপ না নেওয়া সত্ত্বেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, অথচ মাহিন সরকারকে শোকজ না করে সরাসরি বহিষ্কার করা হয়েছে। তার মানে এনসিপির মধ্যেই গণতন্ত্র নেই। এই ব্যাপারগুলো মাহিন সরকার যখন বলেন, যখন সারা দেশে এরকম পদত্যাগের ঘটনা একের পর এক আমরা দেখি, তখন প্রশ্ন আসতেই পারে যে আগামীর স্বপ্ন দেখানো এই রাজনৈতিক দলটা অঙ্কুরেই কি বিনষ্ট হয়ে যাচ্ছে, অঙ্কুরেই কি স্বপ্নগুলো শেষ হয়ে যাচ্ছে? সেই প্রশ্ন সামনে এসেই যায়। দর্শক, আপনার কি মনে হয় এই সব ঘটনা কি প্রমাণ করে এনসিপির ভবিষ্যৎ?
বাংলাদেশের রাজনীতিতে জামাতে ইসলামীর পুনরুত্থান, দ্য ডিপ্লোম্যাটের একটি নিবন্ধ প্রকাশ করেছে মানবজমিন। এই রিপোর্টের কিছু ভিত্তি আছে। এটা সত্য যে তাদের যে জনপ্রিয়তাটা বেড়েছে, বিশেষ করে শেখ হাসিনার পতনের পর খুব দ্রুতভাবে সংগঠিতভাবে তারা সারা দেশে সাংগঠনিক কার্যক্রম চালিয়েছে বাধাহীনভাবে, যেটা শেখ হাসিনার সময় একেবারে অসম্ভব ছিল। শেখ হাসিনার সময়ও দলটি ভেঙে পড়েনি, তারা ভেতরে ভেতরে সংগঠিত হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলের অভ্যন্তরে, ক্ষমতাসীন দলের অভ্যন্তরে ঢুকেই তারা তাদের অবস্থানটা টিকিয়ে রেখেছিল। ফলে যেই মাত্র শেখ হাসিনা পতন হলো, সাথে সাথেই তারা স্বরূপে আবির্ভূত হলো এবং তারা তাদের এই 15 বছরে এত নির্যাতন, নিপীড়ন এবং চাপের মধ্যেও খুবই সাংগঠনিকভাবে সুশৃঙ্খল, যেহেতু ক্যাডার ভিত্তিক একটা দল, সুতরাং তারা তাদের ঐক্যটা বজায় রাখার কারণে তারা শেষ পর্যন্ত যথেষ্ট পরিমাণ ভালো করতে পেরেছে। অপরদিকে যদি বিএনপির সঙ্গে তুলনা করা যায়, বিএনপির অবস্থানটা ছিল এই যে বিএনপিও প্রবল আক্রমণের মুখে, বিশেষ করে 2024-এ যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনটা প্রতিহত করতে গিয়ে বা তার বিপক্ষে সারা দেশে সংগঠন এবং বিক্ষোভ সমাবেশ তারা আয়োজন করেছে, সেইটা করতে যে দলগতভাবে আরও নির্যাতন নিপীড়নের এবং ব্যাপক ধরপাকড়ের মধ্যে দলের সাংগঠনিক অবস্থা একেবারে নড়বড়ে হয়ে যায়। তার মধ্যে দলের মূল নেতা বেগম খালেদা জিয়া গৃহবন্দী ছিলেন আর তারেক রহমান লন্ডনে অবস্থান করছেন। ফলে নেতৃত্বের একটা দুর্বলতা ভয়ঙ্করভাবে প্রকাশিত হয় এবং শেখ হাসিনা পতনের পরবর্তী সময় দখলদাররা, বিশেষ করে আওয়ামী লীগের দখলবাজরা, তারা বিএনপির ভেতরে ঢুকে পড়ে অথবা বিএনপির তৃণমূলের যেই নেতাকর্মীরা আছে তাদেরকে সংগঠিত করে, অর্থাৎ ক্ষমতার হাত বদল বা এক দুর্নীতির হাত বদল, দখলবাজির হাত বদল হয়েছে। এর ফলে দল মারাত্মকভাবে দুর্নামের সম্মুখীন হয়েছে। এটাও হয়তো জামাত ইসলামীর মানে যে অগ্রযাত্রা বা জামাতের সফলতার পেছনে একটা কারণ হতে পারে, কারণ শেখ হাসিনা বিহীন বাংলাদেশের রাজনীতিতে এখন জামাতের প্রধান প্রতিপক্ষ হচ্ছে বিএনপি, আর বিএনপির প্রধান প্রতিপক্ষ হচ্ছে জামাত ইসলাম। এটা হচ্ছে বাস্তবতা। সেখানে জামাত একেবারে তৃণমূল থেকে শুরু করে কেন্দ্রীয় পর্যায়ে যেভাবে সাংগঠনিক শৃঙ্খলা এবং তারা চেইন অফ কমান্ড মেনে যেভাবে রাজনীতিটা করেছে, তার বিপরীতে কিন্তু বিএনপি করতে পারেনি। সেই কারণে হয়তো একটা গণ মাস অর্গানাইজেশন হিসেবে বিএনপির একটি অবস্থান থাকলেও সেটা যথেষ্ট পরিমাণ ধাক্কা খেয়েছে। কিন্তু তারপরেও এটা বলা যাবে না যে বিএনপি একেবারে বসে গেছে বা বিএনপি ধস নেমেছে। এটা হয়তো তারেক রহমান আবার দেশে ফিরলে সেই অবস্থাটা আবার পুনর্জীবন বা পুনরুত্থান হবে। এখানে লম্বা তারা বিভিন্ন রকম যুক্তি দিয়েছে, তাদের ঐতিহাসিক কিছু প্রেক্ষাপট তুলে ধরেছে, কিন্তু বাস্তবতা হলো এই যে অন্য কিছু না, জামাত ইসলাম তার পূর্ণ সাংগঠনিক ক্ষমতাটা ব্যবহার করেছে এবং দলের শৃঙ্খলাটা রক্ষা করেছে। তুলনামূলকভাবে বিএনপির বিরুদ্ধে সংগঠিতভাবে অপপ্রচার করার কারণে তারা যথেষ্ট পরিমাণ একটা ভিত্তি তৈরি করেছে। এখন পিআর নিয়েও তাদের যেই পিআর পদ্ধতিতে নির্বাচন করার পেছনেও যুক্তিটা হলো এই যে তারা যেহেতু বিপুল ভোট পাবে কিন্তু আবার জয়ী হবে না, সেই ভোটের সংখ্যা অনুযায়ী তারা আসন চায়। তাহলে সেক্ষেত্রে দেখা গেল যে বহু স্থানে তারা জিতলো না, কিন্তু সেকেন্ড অবস্থানে থেকেও ওই সংখ্যানুপাতিকভাবে তারা অটোমেটিক কিছু আসন পাবে, যে আসনটা হয়তো যদি নর্মালি হয়তো তারা 40টা বা 50টা, সেখানে দেখা গেল যে তারা হয়তো 100টাও পেয়ে যেতে পারে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে রাজনৈতিক বিশ্লেষকরা নাইম ভাই যেসব আলোচনা করলো এইগুলো সম্পর্কে আপনাদের মতামত কি? প্রিয় দর্শক, দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।